ওএমআর শিটে পরীক্ষা দিতে গিয়ে বহু শিক্ষার্থী বিপদে পড়ছে এবং এই ওএমআর শিটে পরীক্ষা দিয়ে শিক্ষার্থীরা কতটা বিপদে পড়েছে সেই রকম কিন্তু একটি প্রতিবেদন আজ Bartaman paper এ প্রকাশিত হলো। তো বন্ধুরা, 15ই সেপ্টেম্বর 2024 অর্থাৎ আজকের দিনে Bartaman paper এ একটি প্রতিবেদন দিয়েছে, এটা নিয়ে তোমরা দেখা পাচ্ছ। তো এখানে বলছে, ওএমআর শিটে পরীক্ষা দিতে গিয়ে সমস্যায় একাদশের পড়ুয়ারা। বিতর্ক হচ্ছে এটা নিয়ে যে কতটা সমস্যা হচ্ছে ওএমআর শিটে পরীক্ষা দিতে গিয়ে একাদশ শ্রেণীর পড়ুয়াদের। এখানে বলছে, একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষায় নয়া সমস্যা, ওএমআর শিটে উত্তর লিখতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। এই ভুল বিষয়ভিত্তিক জ্ঞানের অভাবের কারণে নয়, অর্থাৎ ছেলেমেয়েদের কিন্তু যে সাবজেক্টে পরীক্ষা দিচ্ছে সেই সাবজেক্টের কোনো রকম সমস্যা হচ্ছে না পরীক্ষা দিতে, কিন্তু ওএমআর শিট সম্পর্কে অনভিজ্ঞতাই আসল কারণ। অর্থাৎ এরা কোনো দিন কিন্তু ওএমআর শিটে কখনো পরীক্ষা দেয়নি, আর এই জন্যই এদের অনেক বেশি সমস্যা হচ্ছে। অন্তত 20% স্কুলে এমন ঘটনা ঘটেছে বলে শিক্ষামহল সূত্রের খবর। শিক্ষকদের আশঙ্কা, ওএমআর শিটে সরগর না হলে পরবর্তীকালে সমস্যায় পড়বে তারা। দ্বাদশ শ্রেণীতে ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে তাদের, সেখানেও পদ্ধতিগত ভুল থাকলে সঠিক উত্তর লিখেও অকৃতকার্য হতে পারে পড়ুয়ারা। অর্থাৎ উচ্চ মাধ্যমিকেও যদি কোনো রকম ওরা লিখতে গিয়ে ভুল হয় তাহলেও কিন্তু তাদের পরীক্ষা ভুল হতে পারে, অর্থাৎ জানা প্রশ্নও কিন্তু তারা ভুল গোল করে আসতে পারে। বলছে, বনগাঁর একটি স্কুলের শিক্ষক বলেন, পরিদর্শন করতে গিয়ে দেখলাম অদ্ভুত পরিস্থিতি, অনেকেই রোল নাম্বার লিখতে গিয়ে ভুল ঘর পূরণ করে ফেলেছে, আবার জানা উত্তর যেটা রাফ করার সময় ঠিক লিখেছে সেটাই ওএমআর শিটে তুলতে গিয়ে ভুল ঘরে লিখে ফেলেছে। এতে বহু ওএমআর শিট নষ্ট হচ্ছিল। অজ্ঞতা স্কুল বলেছে, যেহেতু এগুলি কম্পিউটার ভিত্তিক মূল্যায়ন হবে না, অর্থাৎ ক্লাস 11-এর রেজাল্ট কিন্তু স্কুলের স্যারেরাই দেখবেন, তাই ভুলটা কেটে সঠিক জায়গায় লিখুক। এরকম কিন্তু স্যারেরাও বলেছেন যে যদি তোমরা ভুল করে থাকো তাহলে ঠিক জায়গায় লিখে দাও। কিন্তু বন্ধুরা, যদি তোমরা 12 ক্লাসে পড়ো তাহলে কিন্তু সেই সমস্যায় তোমরা সম্মুখীন হবে, হ্যাঁ, কারণ সেই সময় কিন্তু কম্পিউটার ভিত্তিক মূল্যায়ন হবে। শিক্ষকদের আশঙ্কা, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেহেতু মূল্যায়ন হবে স্বয়ংক্রিয়, অর্থাৎ কম্পিউটারের ভিত্তিতে মূল্যায়ন হবে, সেখানে আর কাটাকুটি করার সুযোগ থাকবে না। শিক্ষকদের তরফে সংসদের আবেদন জানানো হচ্ছে, আগে যেমন প্রশ্নপত্র পড়ার সময় দেওয়া হতো তেমনি ওএমআর শিটে নাম বা রোল নম্বর লেখার জন্য বাড়তি সময় দেওয়া হোক। অর্থাৎ তোমাদের সঙ্গে সঙ্গে ওএমআর শিট দিয়ে সঙ্গে সঙ্গে উত্তর লিখতে না বলে বা প্রশ্নপত্র না দিয়ে যদি তোমাদের রোল নম্বর লিখতে সময় দেওয়া হয় বা যে সমস্ত ঘরগুলো পূরণ করা রয়েছে প্রথমে সেগুলো যদি সময় দেওয়া হয় বাড়তি সময়, তাহলে খুব ভালো হয়। অনেকে তাড়াহুড়ো করতে গিয়ে আরও বেশি ভুল করে ফেলেছে, অর্থাৎ তাড়াহুড়ো করে লিখতে গিয়ে কিন্তু অনেক বেশি ভুল করছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের হুঁশিয়ারি সত্ত্বেও বেশ কয়েকটি শিক্ষক সংগঠন এই পরীক্ষার প্রশ্নপত্র তৈরি ও বিক্রি করেছে। এটাও কিন্তু একটা বড় কথা যে অনেক স্কুলের শিক্ষক সংগঠন রয়েছে তারা পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করে বিক্রি করেছে। তার অন্যতম হলো Advanced Society of Headmasters and Headmistress. সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন, প্রশ্নপত্র তৈরির জন্য তো পর্যাপ্ত সাবজেক্ট টিচার থাকতে হবে, বহু স্কুলেই তা নেই। আর কম সংখ্যক পড়ুয়ার স্কুলে প্রশ্নপত্র তৈরির ইউনিট পিছু খরচ বেশি হয়, তাই তারা আমাদের কাছ থেকে প্রশ্নপত্র কিনছে। তার বক্তব্য, প্রশ্নপত্র তৈরির নির্দেশ দিলে সংসদ কোনো টাকা দিচ্ছে না। স্কুলের একাডেমিক কাউন্সিল প্রশ্নপত্র কেনার সিদ্ধান্ত নিলে সংসদ আটকাতে পারে না। তাছাড়া এ ধরনের প্রশ্নপত্রে বাড়তি ওএমআর শিট থাকছে, ফলে কোনো ভুল হলে তা পাল্টে দেওয়া যাবে। তো বন্ধুরা, তোমাদের এই নোটিশটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং ওএমআর শিটে পরীক্ষা হলে কি তোমাদের ভালো নাকি খারাপ হচ্ছে এটাও কিন্তু কমেন্ট করে জানিও। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো।